আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমার যে টপিক, সেই টপিকটা হচ্ছে কি, এমন দুটি অধাতুর নাম করো যে অধাতু দুটি তড়িতের সুপরিবাহী। ওকে, মানে এক কথায় ওই অধাতুর মধ্যে দিয়ে যেন তড়িৎ চলাচল করতে পারে। ওকে, তাহলে আমরা বেশিরভাগই জানি যে অধাতুর মধ্যে তড়িৎ প্রবাহিত করতে পারে না, কিন্তু আজকে যে দুটি আমরা অধাতুর নাম করিব সেই অধাতু দুটি কি তড়িতের সুপরিবাহী হবে। নাম্বার এক যে সেটা হচ্ছে কি গ্যাস কার্বন, ও নাম্বার দুই হচ্ছে গ্রাফাইট। তাহলে অধাতু দুটির নাম কি? গ্যাস কার্বন ও গ্রাফাইট। ওকে, তাহলে আমাদের পরীক্ষাতে যদি আসে যে এমন দুটি অধাতুর নাম করো যেটা তাপ ও তড়িতের সুপরিবাহী, তাহলে আমরা লিখব গ্যাস কার্বন ও গ্রাফাইট। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যিনারা আমরা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যিনারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন, ইনস্টাগ্রাম থেকে পেজটাকে ফলো করবেন। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা প্রার্থী। ওকে।